ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র ইউনিয়নের বৈঠক। ভাবুন তো, এটা তো একটা সাধারণ ঘটনা, তাই না? কিন্তু এই একটা বৈঠককে ঘিরেই দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে। চলুন, এর পেছনের আসল কারণটা কি সেটা একটু বোঝার চেষ্টা করি।
তো মূল প্রশ্নটা হল, একটা ছাত্র ইউনিয়ন আর একজন রাষ্ট্রদূতের মধ্যে সাধারণ একটা বৈঠক কেন ভূরাজনৈতিক অঙ্গনে এত বড় একটা আলোড়ন তৈরি করছে? আচ্ছা, চলুন এই বিশ্লেষণের গভীরে একটু প্রবেশ করা যাক। পুরো ব্যাপারটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের একদম গোড়া থেকে দেখতে হবে। চলুন প্রথমে জেনে নিই এই ঐতিহাসিক বৈঠকের মূল ঘটনাগুলো, মানে কারা ছিলেন, কি নিয়ে কথা হলো আর কোথায় বা হলো এই বৈঠক। দেখুন, বৈঠকের জায়গাটাই ছিল প্রথম চমক, চীনা দূতাবাস। আর অতিথিদের তালিকাটাও ছিল বেশ অবাক করার মতো। একদিকে ডাকসুর প্রায় পুরো নির্বাচিত প্যানেল, আর অন্যদিকে স্বয়ং চীনের রাষ্ট্রদূত। এমনকি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ কর্তৃপক্ষ কিন্তু প্রতিনিধি পাঠিয়েছিল। একটা ছাত্র ইউনিয়নের জন্য এমন আয়োজন আগে কখনো দেখা যায়নি বললেই চলে।
চীন এখানে কিন্তু শুধু কথার কথা বলেনি, বরং বেশ কিছু বড় আর সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছে। যেমন ধরুন, ছাত্রীদের আবাসন সংকট মেটাতে ৫,০০০ আসনের একটা হল নির্মাণ শুরু করার প্রতিশ্রুতি, সাথে আরও দুটো হলের আশ্বাস। শুধু তাই নয়, স্কলারশিপ থেকে শুরু করে প্রযুক্তি ও স্বাস্থ্য খাতের সহযোগিতার মতো বেশ আকর্ষণীয় প্রস্তাবও ছিল। এগুলোকে বলে সফট পাওয়ার, মানে বন্ধুত্বের মোড়কে প্রভাব বিস্তারের একটা বেশ কার্যকর উপায়।
কিন্তু ব্যাপারটা শুধু একটা সাধারণ বৈঠকের মধ্যে সীমাবদ্ধ ছিল না। চলুন দেখি কেন এই আয়োজনটা এত ঐতিহাসিক এবং প্রচলিত রীতিনীতির বাইরে গিয়ে একটা নতুন নজির তৈরি করেছে।
ইতিহাসে যেটা কখনো ঘটেনি সেটা ঘটতে যাচ্ছে, এই একটা কথাই কিন্তু ঘটনাটার গুরুত্ব বোঝানোর জন্য যথেষ্ট। এর আগে কোনো বিদেশি দূতাবাস ডাকসুর পুরো প্যানেলকে এইভাবে আমন্ত্রণ জানায়নি। এটা ছিল প্রচলিত ডিপ্লোম্যাটিক প্র্যাকটিসের সম্পূর্ণ বাইরে এক নতুন পদক্ষেপ।
কিন্তু প্রশ্ন হল, একটা ছাত্র ইউনিয়নকে চীন এতটা গুরুত্ব দিচ্ছে কেন? কারণ DUCSU শুধু একটা ছাত্র সংগঠন নয়, ঐতিহাসিকভাবেই এটাকে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির একটা সূতিকাগার বা নার্সারি হিসেবে দেখা হয়। এখানে যারা নেতৃত্ব দেন তাদের অনেকেই একসময় জাতীয় রাজনীতিতে আসেন। তাই এর প্রভাব বিশ্ববিদ্যালয়ের গণ্ডি ছাড়িয়ে অনেক দূর পর্যন্ত যায়।
এখন চলুন বিষয়টাকে আরেকটু বড় ক্যানভাসে দেখি, ভূ রাজনীতিক এক দাবা খেলার বোর্ডে, যেখানে দক্ষিণ এশিয়ায় ভারত আর চীনের মধ্যে একটা ঠান্ডা প্রতিদ্বন্দ্বিতা চলছে।
এই অঞ্চলের ক্ষমতার খেলাটা বুঝতে হলে দুই প্রধান খেলোয়াড়কে চিনতে হবে। একদিকে আছে ভারত, এই অঞ্চলের প্রতিষ্ঠিত শক্তি, যার প্রভাব বাংলাদেশে অনেক দিনের। আর অন্যদিকে আছে চীন, এক উদীয়মান প্রতিদ্বন্দ্বী যে ভারতের এই একচেটিয়া আধিপত্যকে চ্যালেঞ্জ করে নিজের প্রভাবের বলয় বাড়াতে চাইছে।
তো এই প্রেক্ষাপটে চীন ডাকসুরের সাথে এই বৈঠককে বাংলাদেশের ভেতরে ভারতের আধিপত্যের বিরুদ্ধে একটা বড় বিজয় হিসাবেই দেখছে। এটা নিছক রাষ্ট্রদূতের ব্যক্তিগত কোনো উদ্যোগ ছিল না, বরং এটা ছিল চীনের একটা সুচিন্তিত নীতিগত সিদ্ধান্ত। তাহলে দেখা যাক চীনের এই কৌশলগত পাল্টা চালটা ঠিক কী। এটা আসলে একটা পরিকল্পিত কূটনৈতিক এবং সফট পাওয়ারের খেলা।
চীনের কৌশলটা বেশ পরিষ্কার, যাকে আমরা একটা তিন ধাপের পরিকল্পনা বলতে পারি। প্রথমত, তারা এমন দল বা গোষ্ঠীর সাথে সম্পর্ক তৈরি করছে যারা কিনা ঐতিহ্যগতভাবে ভারতের প্রভাব বলয়ের বাইরে। দ্বিতীয়ত, বিভিন্ন উন্নয়নমূলক সহায়তার মাধ্যমে তারা সাধারণ মানুষের আস্থা আর সমর্থন পাওয়ার চেষ্টা করছে। আর সবশেষে তারা বাংলাদেশকে দেখাচ্ছে যে উন্নয়নের জন্য ভারতের ওপর নির্ভর না করেও একটা বিকল্প পথ কিন্তু খোলা আছে।
এখানে একটা বিষয় পরিষ্কার করা দরকার। চীনের এই পদক্ষেপকে কিন্তু অবৈধ হস্তক্ষেপ বলা যায় না। আন্তর্জাতিক আইন মানে ভিয়েনা কনভেনশন অনুযায়ী যে কোনো দেশ নিজেদের স্বার্থে এবং সম্পর্ক উন্নয়নের জন্য এই ধরনের কূটনৈতিক কার্যক্রম চালাতেই পারে। এটা পুরোপুরি বৈধ। এখন আসল প্রশ্ন হল, এই কৌশলগত পরিবর্তনের ফলে বাংলাদেশের জন্য এর দীর্ঘমেয়াদী পরিণতি কী হতে পারে? একটা নতুন রাজনৈতিক বাস্তবতা কি তৈরি হতে যাচ্ছে? এই পরিস্থিতি থেকে একটা নতুন ধারণার জন্ম হচ্ছে, যাকে বলা হচ্ছে ইনক্লুসিভ বাংলাদেশ বা অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ। এর মূল কথাটা হল, চীনের ক্রমবর্ধমান প্রভাবে বাংলাদেশে এমন একটা রাজনৈতিক পরিবেশ তৈরি হতে পারে যা শুধু ভারতের মিত্রদেরই নয়, বরং আরও বিভিন্ন ধরনের বিচার ও গোষ্ঠীর মানুষকে অন্তর্ভুক্ত করবে। এটা নিঃসন্দেহে এই অঞ্চলের ক্ষমতার সমীকরণ অনেকটাই বদলে দিতে পারে।
তাহলে এই অন্তর্ভুক্তিমূলক ধারণায় কারা আছেন? তালিকাটা কিন্তু বেশ চমকপ্রদ। এখানে যেমন হিজাব পরা বা হিজাববিহীন নারীর কথা বলা হয়েছে, তেমনি সব ধর্মের মানুষের কথাও আছে। শুধু তাই নয়, চাকমাদের মতো বিভিন্ন জাতিগোষ্ঠী থেকে শুরু করে জামায়াতে ইসলামের মতো রাজনৈতিক দলের সমর্থকদেরও এই ছাতার নিচে আনার কথা ভাবা হচ্ছে, যা আমাদের দেশের প্রচলিত রাজনীতির ধারণাকেই বেশ বড় একটা চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়।
সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। একটা ছাত্র ইউনিয়নের বৈঠক কি সত্যি একটা দেশের ভূরাজনৈতিক ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা রাখে? এই ঘটনার দীর্ঘমেয়াদী প্রভাব কি হবে, সেই উত্তরটা সম্ভবত সময় বলে দেবে।